জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হলো সেভি অ্যাওয়ার্ড 2024-এর আয়োজন। বর্ণাঢ্য এই আয়োজন পরিণত হয় তারকাদের মিলন মেলায়।
দেশের সংস্কৃতি ক্ষেত্রে অনবদ্য অবদান রাখার স্বীকৃতিস্বরূপ ৪৪ তারকা পেলেন স্যাভি অ্যাওয়ার্ড ২০২৪। ফ্যাশন আইকন বিবি রাসেল, চিত্রনায়ক অনন্ত জলিল, শিল্পী তানজিন তিশা সহ অন্যান্য তারকাদের হাতে তুলে দেয়া হয় এই সম্মাননা।
যেহেতু স্যাভে অলরেডি একটি পরীক্ষিত ব্র্যান্ড, ওরা ইন্টারন্যাশনাল মার্কেটে অনেক পপুলার, সো ওরা বাংলাদেশে লঞ্চ হচ্ছে।
আমি আসলে আমার দেশকে ভালোবাসি, আমার দেশের মধ্যেই থাকি এখন। তা আমি এটা চাই যে বিভিন্ন দেশ একত্রে করে কাজ করতে ভালো লাগে আমার।
আয়োজনে সঙ্গীত পরিবেশন করেন এই সময়ের জনপ্রিয় শিল্পীরা। গানে গানে মুখরিত হয়ে ওঠে বলরুম।
কি করে বলি কতটা ভালোবাসি আমি তোমাকে, এই দিনগুলি কি করে থাকি বলো একা এভাবে।
দেশের তরুণ মডেলরা ক্যাটওয়াক করে ঝড় তোলে রানওয়েতে। জনপ্রিয় শিল্পীদের নৃত্য মুদ্রা উষ্ণতা ছড়ায় মিলনায়তন জুড়ে।
Kissy face, sent to your phone, but I'm trying to kiss your lips for real. Red hearts, that's what I'm on, yeah. Come give me something I can feel.
আয়োজকরা জানান, প্রসাধনী ব্র্যান্ড স্যাভির এই উদ্যোগ চলমান রাখার কথা।
ওদের স্কিল আছে, ভালো ট্যালেন্ট আছে। আমাদের দেশের কসমেটিক্সের মার্কেটটা অনেক হিউজ। যদি এটা 5% আমি গেইন করতে পারি, তো এটা আমি ওভার the world আমি ছড়াতে পারবো। That's why I have started Savvy.
Sourav Bappa, DBC news, Dhaka.